শিলচরে হিট অ্যান্ড রানের ঘটনা, একের পর এক যানবাহন এবং পথচারীকে ধাক্কা মেরে পলায়নের চেষ্টা। মদ বোঝাই বলেরো গাড়ির ধাক্কায় আহত অন্তত 15 জন। উত্তেজিত জনতার গাড়ি ভাঙচুর, পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামতে হলো পুলিশকে। শিলচরে সংঘটিত হলো এক চাঞ্চল্যকর ঘটনা। হিট অ্যান্ড রানের ঘটনা সংঘটিত হলো শিলচরে। একটি মদ বোঝাই বলেরো গাড়ি পলায়নের সময় একের পর এক যানবাহন এবং পথচারীকে ধাক্কা মারে। এতে অন্তত 15 জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে শিলচর পুরসভা বিল্ডিং এর পাশেই। এই ঘটনার পর উত্তেজিত জনতা গাড়িতে ভাঙচুর চালান। পুলিশ গাড়ি বাজেয়াপ্ত করার পাশাপাশি আটক করেছে চালককেও। গাড়িতে প্রচুর মদ পাওয়া গেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ঘটনাটির সূত্রপাত হয় সদরঘাট এলাকায় পুরসভা ভবনের সামনে থেকে। সেখানে প্রথমে তিনজন লোককে ধাক্কা মেরে গাড়িটি পালাতে শুরু করে। পালানোর পথে ক্যাপিটাল মোড়ে ধাক্কা মারে আরো দুজনকে। এরপর ট্রাঙ্ক রোড ধরে এগোতে থাকে, সেখানে ধাক্কা মারে কয়েকটি বাইক এবং ই-রিকশায়। এভাবে গাড়িটি একের পর একজনকে আহত করে পালাতে শুরু করে। পরে কয়েকজন বাইক নিয়ে সেই গাড়ির পিছু ধাওয়া করেন। এই অবস্থায় গাড়িটি ট্রাঙ্ক রোড থেকে পিডব্লিউডি রোড হয়ে এগোতে থাকে। তবে টেনিস ক্লাব মোড়ে পৌঁছে রাস্তার পাশে থাকা গর্তে ফেঁসে যায় অভিশপ্ত গাড়িটি। উত্তেজিত জনতা ভাঙচুর শুরু করলে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এই ঘটনায় অন্ততপক্ষে 15 জন লোক আহত হয়েছেন এবং মদ বোঝাই বলেরো গাড়িটি পালানোর সময় একের পর এক যানবাহন এবং পথচারীকে ধাক্কা মারে বলে খবর। গাড়িতে প্রচুর পরিমাণ মদ পাওয়া গেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এই ঘটনায় উত্তেজিত জনতা গাড়িতে ভাঙচুর চালান। পুলিশ সেখানে উপস্থিত হয়ে গাড়ি বাজেয়াপ্ত করার পাশাপাশি আটক করেছে সেই চালককেও।
মারিয়া পরে ইয়ে গেছে, ডান পাশে থামাল গাড়ির মধ্যে মারছে। আর থামাল গাড়ির সামনে তিনজন বন্ধু মিলে বাসা যেতে আসলাম। এর নাম দীপ, আমার নাম বিজয়, আর বিজয় আসলো। আমরা এক লগে আসলাম কাঁচার কলেজের সামনে। আমরা ঘরে যাইতে আসলাম। আর এমন সময় অ্যাক্সিডেন্ট করতে আমরা শুনে দিকে যাইছি। আরে আমরা মারার লিগা। এই আমরা কাঁচার কলেজের সামনে।
আমি কোন জায়গা, কোন জায়গা, কোন জায়গা?
পুলিশ প্রশাসন কি নীরব নি? বলেরো গাড়ির মধ্যে যে মদ লিয়ে যায়, ওরা এটা ড্রিঙ্ক করে গাড়ি চালায়। প্রশাসন কই, প্রশাসন কই? সেটা তাহলে কিতা কোনো ইয়ে নাই, দায়িত্ব নাই নি?
গাড়ির ভিতরে মদের বোতল আছে।
প্রশাসন কই, আমরা এটা কও?
গাড়ির মধ্যে আছে, গাড়ির মধ্যে মদ আছে।
কেন আমরা আজকে তোমার দেখে বলেরোর মধ্যে মদ পাচার হয় কেমনে? কেমনে মদ পাচার হয়? প্রশাসন দায়িত্ব লইতে লাগবো।